আরজি করে ডাক্তারি পড়ুয়ার ধর্ষণ ও খুনের ঘটনায় অভিযুক্তদের ফাঁসির দাবিতে এবং অবিলম্বে মুখ্যমন্ত্রীর পদত্যাগের দাবিতে দক্ষিণ দিনাজপুর জেলা বিজেপি মহিলা মোর্চার বালুরঘাট থানা ঘেরাও ও বিক্ষোভ কর্মসূচি। এদিন বালুরঘাটে মিছিল করে এসে বালুরঘাট থানার সামনে বিক্ষোভ প্রদর্শন ও অভিযুক্তদের দ্রুত চিহ্নিত করে কঠোর শাস্তির দাবি জানান বিজেপি মহিলা মোর্চার কর্মীরা। পাশাপাশি মুখ্যমন্ত্রীর পদত্যাগেরও দাবি জানান তারা।
আজকে যে বিক্ষোভ, এই বিক্ষোভের মূল বক্তব্য কি, আপনাদের কি দাবি?
আমাদের দাবি যে যারা এই নৃশংস হত্যাকাণ্ডের সঙ্গে জড়িত তাদেরকে অবিলম্বে দোষী সাব্যস্ত করে তাদের ফাঁসি চাই। এটাই আমাদের মহিলা মোর্চার থেকে আমাদের দাবি।
কি মনে হচ্ছে যে একের পর এক যে ঘটনা ঘটছে আরজিকরে, প্রথমে বিক্ষোভ, তারপরে দেখলাম আবার ভাঙচুর, আবার অধিকার করার চেষ্টা হলো, কি মনে করছেন যে মহিলাদের জাস্টিস দেওয়ার ক্ষেত্রে সরকার কি অনীহা প্রকাশ করছে, সঠিক চেষ্টা করছে না?
দেখুন, মহিলাদের জাস্টিসের পরে আমাদের পশ্চিমবাংলার যে সরকার, মুখ্যমন্ত্রী একদমই ব্যর্থতা। কারণ তিনি কালকে রাস্তায় যে বেরিয়েছিলেন, এখানে আমাদের প্রশ্ন তিনি কার বিরুদ্ধে এই প্রতিবাদ করছেন? তিনি তো চাইলে নিজেই সব কিছু করতে পারেন, সিবিআই তদন্ত চলছে, তাদেরকে সাহায্য করতে পারেন, কিন্তু দিনের পর দিন আমরা দেখেছি তিনি কোনো রূপ সাহায্য করেন না সিবিআইকে, এবং তিনি যে একটি পুলিশ নিয়ে যে তদন্ত করে তাদেরকেও তিনি সাহায্য করেন না। দিনের পর দিন আমাদের মায়ের কোলরা ফাঁকা হয়ে যাচ্ছে, আমরা ভয় পাচ্ছি মেয়েদেরকে বাইরে পড়াতে। তার জন্য আজকে আমরা রাস্তায় নেমেছি। আমরা যতদিন এর জাস্টিস না পাবো আমাদের এই কার্যক্রম এবং চলতেই থাকবে।
মুখ্যমন্ত্রী পদত্যাগ দাবি করছে তাহলে?
মুখ্য মুখ্যমন্ত্রীর পদত্যাগ দাবি করার থেকেও আমার মনে হয় মুখ্যমন্ত্রীকে অতি শীঘ্রই নিজেই নির্লজ্জ মুখ্যমন্ত্রীর পদত্যাগ নিজেই করা উচিত। আমার নাম ষষ্ঠী বসাক ভট্টাচার্য, দক্ষিণ দিনাজপুর মহিলা মোর্চার সভানেত্রী।